ফ্রি ফায়ার গেম খেলা নিয়ে দুই নাবালকের বচসা পরিবারের পক্ষ থেকে থেমে গেলেও গতকাল রথের দিন সন্ধ্যায় প্রতিবেশী এক মাংসের দোকানদার ফোনে ডেকে নিয়ে এসে প্রথমে দুই চড়, তারপর মদ্যপ অবস্থায় নাবালকের পেটে ধারালো চপার চালানোর অভিযোগ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর শহরের ১ নম্বর ওয়ার্ডের পাবনা কলোনি অদ্বৈত সড়কের। গুরুতর জখম হওয়া ১৬ বছর বয়সী আকাশ দাসের বাবা প্রদীপ দাসের অভিযোগ, গত কয়েকদিন আগে ওই এলাকার বিপুল মণ্ডলের ছেলে প্রীতম মণ্ডলের সাথে মোবাইল গেম খেলা নিয়ে কথা কাটাকাটি হয়। তবে দুপক্ষের অভিভাবকরা মিলে তাও মীমাংসাও হয়ে যায়। কিন্তু তার দুদিন পেরিয়ে যাওয়ার পর গতকাল রথের দিন সন্ধ্যায় এলাকারই মুরগির মাংসের দোকান ভোলা দাস নামে ৩০ বছর বয়সী এক অসামাজিক ব্যক্তি তার নাবালক ছেলেকে প্রথমে চড়, তারপরে রাস্তায় ফেলে মারধর করে। এরপরে মদ্যপ অবস্থায় থাকার কারণে ধারালো মুরগির মাংস কাটা চপার দিয়ে কোপ মারে। তবে ঘটনার সাথে যুক্ত এলাকার বিনয় মণ্ডলের ছেলে যুগল মণ্ডলও। সাথে সাথে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে ৪টি সেলাই পড়ে। প্রদীপবাবুর দাবি, ভোলা দাস নামে ওই অসামাজিক ব্যক্তি এর আগেও একাধিক অসামাজিক কার্যক্রমের সাথে যুক্ত। মদ্যপ অবস্থায় মাঝে মধ্যেই সন্ত্রাস ছড়ায় এলাকার, তাই তার কঠোর শাস্তি হোক। যদিও গতকালকে ঘটনার পরিপ্রেক্ষিতে শান্তিপুর থানার পুলিশ অভিযুক্ত ভোলা দাসকে গ্রেপ্তার করে আজ রানাঘাট আদালতে পাঠিয়েছে। অন্যদিকে নাবালক ওই কিশোরের শারীরিক পরিস্থিতি কিছুটা সুস্থ হওয়ায় তাকে বাড়িতে বেড রেস্টের পরামর্শ দিয়েছে শান্তিপুর হাসপাতালের চিকিৎসকগণ। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। এলাকাবাসীদেরও দাবি, নাবালককে এভাবে নৃশংসভাবে মারার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি হোক ধৃতর।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
গতকালকে মানে আমাদের পাড়ার একটা লোককে নিয়ে ঝামেলা হয়েছিল আমার সাথে। নিয়ে ওরকম ফোন করে বলছে যে,
লোকের সাথে না তোমার বয়সী কোনো?
না, একটা লোকের সাথে।
আচ্ছা,
প্রথমে ওর বয়সী আমার বয়সী একটা ছেলের সাথে হয়েছে।
কি নিয়ে সেটা?
ওই মানে এমনি খেলাধুলা নিয়ে।
কি গেম খেলা নিয়ে?
হ্যাঁ, খেলাধুলা নিয়ে কথাকাটি হয়ে গেছে, ওইখানে মিটে গেছে ওই দিন।
হ্যাঁ,
দিয়ে তারপর কালকে রাতে ওর বাবা আমাকে ফোন করে বলছে যে মোড়ে মাথায় আয়। আমি গিয়েছি, যাওয়ার সাথে সাথে একটা চড় দিল আমাকে। আমি বললাম মারলা কিসের জন্য? বলছে সেদিনকার ঝামেলার জন্য। আমি বলছি সেদিনকার ঝামেলা তো মিটে গেছে। দিয়ে তার মাঝখান দিয়ে আবার ওই ভোলা এসছে, ভোলা এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলিয়ে দিল। দিয়ে দৌড় মেরে ঘরে যেয়ে ওইটা বের করে এনে আমাকে একটা কোপ বসিয়ে দিল।
কি দিয়ে কোপ দিল?
ওই চাপাটি নাকি।
তো ওর কি ওই মুরগির মাংসের দোকান, ওই সেই চাপাটি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর ওর ঝামেলা হয়েছিল তার মানে ওদের পরিবারের কারোর সঙ্গে নয়?
না, ও হঠাৎ করে ঢুকেছে।
যার সঙ্গে হয়েছিল তার নাম কি?
তার নাম বিপুল,
না বাচ্চাটার নাম কি?
বাচ্চার নাম প্রীতম মণ্ডল, বাবার নাম বিপুল মণ্ডল।
প্রীতম কি? আর বাবার নাম? আচ্ছা, তো ওদের সঙ্গে মিটে গেছিল।
হ্যাঁ
ওই ঘটনার পরিপ্রেক্ষিতে এই ভোলা দাস নামে এ তোমাকে মারে।
হ্যাঁ, হঠাৎ করে এসে মেরে দেয়।
তো তখন কটা বাজে?
ওই সন্ধ্যে টাইমে 6টা।
তো আর লোকজন ওখানে ছিল না?
হ্যাঁ, লোকজন ছিল।
তা তারা কিছু বললো না?
না।
কেন, কি কি কারণে? ও কি মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ।
আর ও কি এর আগেও এরকম ঘটনা কিছু ঘটিয়েছে কখনো?
হ্যাঁ, করে পরে অনেক করে, কিছু হলেই ওই নিয়ে বেরিয়ে যায়।
তুমি কি তাকে মারধর করেছো?
না, আমি ওকে মারিও নি, কিছু করিনি।
তাহলে এমনি হঠাৎ করে ওরকম চপার নিয়ে মেরে দিল?
কি জানি।
কটা সেলাই পড়েছে তোমার?
4টে।
হাসপাতালে গিয়েছিলে তো?
হ্যাঁ।
তো তারপরে বাড়ি এসছো, কমপ্লেন করেছো শান্তিপুর থানায়?
জানি না আমি করেছি। হ্যাঁ, করেছি।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম আকাশ দাস।
তোমার বাবার নাম?
হরিণ দাস।
আপনি ওখানে দাঁড়ান। মূলত গতকালকে রাতে যে আপনার ছেলেকে যে ছুরি মারার অভিযোগ, এই ঘটনার সাথে কে যুক্ত রয়েছে?
এই ঘটনার সাথে যুক্ত হচ্ছে এক হচ্ছে বিনয় মণ্ডলের ছেলে বিপুল মণ্ডল, আর মদন দাসের ছেলে ভোলা দাস।
হ্যাঁ, কখন ঘটেছে ঘটনা?
ঘটনাটা ঘটেছে 6:35-এ ঘটেছে। আমার কাছে ফোন যায় 7:30-এ। আমি কলকাতায় কাজে ছিলাম, সোদপুর। এর মধ্যে একটা ফোন যায় যে আমারই পাড়া প্রতিবেশী একজন ফোন করেছে, তুই কোথায় আছিস?
হুম
আমি বললাম কাজে আছি। বলছি কোথায়? আমি বললাম সোদপুরে।
হুম
সোদপুর প্ল্যাটফর্মে বসে রয়েছি, কাজ শেষ হয়ে।
হুম।
তা বললো তুই কিছু জানিস না? আমি বললাম না, আমি জানি না।
আচ্ছা, বিস্তারিত আপনি কি জানতে পেরেছিলেন?
আমি জানতে পেরেছি যে আমার ছেলেকে ভুজালি দিয়ে, মানে এই মাংস কাটে যে কী বলে ওটা,
হ্যাঁ, ভুজালি, চপার,
চাপস দিয়ে মারেছে পেটে, এখান থেকে এই পর্যন্ত।
কিন্তু পেটে। আপনার ছেলের বয়স কত?
16 বছর বয়স।
আচ্ছা, মারার কারণটা কি?
মারার কারণটাতে আমি এটাই তো বুঝতে পারছি না।
মানে কোনো শত্রুতা কি আপনার সাথে ছিল?
মানে না, আমার সাথে কোনো শত্রুতা ছিল না, না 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 না, এসব আমার সাথে কোনো শত্রুতা নেই।
পারিবারিক শত্রুতা? আপনার ছেলে কালকে রাতে কোথায় ছিল? মানে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, বাগানে ওরা বসে, বন্ধুবান্ধব বসে একটু, কালকে রথযাত্রায় গেছে। এবার কি করেছে না করেছে আমি তো জানি না। আমি যদি থাকতাম সেই স্পটে আমি বলতে পারতাম।
আচ্ছা, আপনার সবই শোনা কথা। আপনি কি ছেলে কোথায় হাসপাতালে চিকিৎসা করিয়েছেন?
আমার সব শোনা কথা। হ্যাঁ, হাসপাতালে এখন বর্তমান বাড়িতে আছে।
এখন কোথায় আছে? চিকিৎসা করিয়ে।
পড়েছে, 5টা সেলাই পড়েছে।
মানে কোনো প্রাণঘাতীর কোনো মানে কোনো বিষয় ছিল? মানে ছেলেকে যেভাবে ছুরি মেরেছে?
হ্যাঁ ছিল। ওটা যেটা গলার এখান দিয়ে যেত সেটাও বসতে যেয়ে উঠে দাঁড়াতে যেয়ে এই জায়গাটা বেরিয়ে গেছে।
যারা ছুরি মারলো তারা পেশায় কি করে?
ওরা হচ্ছে বাবা চায়ের দোকান আছে, আর ওর মুরগি কাটা, মুরগির ব্যবসা আছে।
হ্যাঁ, মুরগি ব্যবসা আছে। আপনি প্রতিবাদ করেছেন এই বিষয়ে?
আমি প্রতিবাদ বলতে যে ছেলেটাকে মেরেছে আর যে মেরেছে তাকে আমি বলেছি যে ভাইপো, আমি ওর সাথে সামনাসামনি দেখা নেই, থানায় এসে আমি যখন কমপ্লেন করতে আসি তখন আমার সাথে, হ্যাঁ আমি অভিযোগ করেছি থানায়।
অভিযোগ করেছেন থানায়? গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত কেউ?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে
আচ্ছা, যে আর কি আপনার পেটে ছেলের পেটে যে ছুরি মেরেছে, কি নাম তার?
আকাশ দাস।
আপনার ছেলের নাম?
আকাশ দাস, আমার ছেলের নাম আকাশ দাস, যে মেরেছে ভোলা দাস,
আপনার ছেলের নাম ভোলা দাস। প্রতিবেশী নাকি?
প্রতিবেশী, পাড়া প্রতিবেশী। তার বয়স 35-36।
আচ্ছা, আপনার ছেলে কি এখন শয্যাশায়ী?
হ্যাঁ, সোজা বিছানায় পড়ে আছে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি পাবনা কলোনি, বাবলা রোড।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দাস।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।